অক্টোবর মাসের শেষ, নভেম্বর মাসের শুরু, এই সময়তে শীত পুরোদমে না আসলেও বেশ শীতের একটা ঠান্ডা ঠান্ডা আমেজ রয়েছে। আর বাজারে উঠে এসেছে কচি কচি নতুন ফুলকপি। সেই কচি নতুন ফুলকপির এই রেসিপিটা কিন্তু মারাত্মক স্বাদের। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। প্রথমেই ফুলকপি এবং আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। অন্যদিকে একটা কড়াই ভালোভাবে গরম করে তাতে দুই থেকে আড়াই টিস্পুন পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হলে ফোড়ন হিসাবে দেব অল্প একটু পরিমাণে গোটা জিরে এবং তারপরে দিয়ে দেবো এরকম ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি। মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো ফুলকপিগুলোকে এবং তারপরে ওই ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আলু আর ফুলকপিগুলোকে এক থেকে দেড় মিনিটের জন্য ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামেই থাকবে। তারপরে দিয়ে দেবো এরকম ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ এবং লঙ্কা। পেঁয়াজ লঙ্কা দিয়ে আবারও আলু ফুলকপিটাকে দেড় থেকে দু মিনিটের জন্য ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে অল্প একটু পরিমাণে হলুদ এবং নুন দিয়ে সমস্তটাকে খুব ভালোভাবে আলু ফুলকপির সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে। আমি খুব বেশি তেল ব্যবহার না করেই রান্নাটা করার চেষ্টা করেছি। তারপরে দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে চেক করে নিতে হবে আলু আর ফুলকপিটা সিদ্ধ হয়েছে কিনা। যখন দেখবেন আলু ফুলকপিটা সিদ্ধ হয়ে গিয়েছে, সুন্দর ভাজা হয়ে গিয়েছে, সেই সময়তে দিয়ে দেবো আরও কিন্তু বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ এবং লঙ্কা। তার সঙ্গে যেটা দেওয়া ম্যান্ডেটারি সেটা হচ্ছে অল্প একটু পরিমাণে ধনে পাতা। টেস্টটা কিন্তু ভীষণভাবে এনহ্যান্স করে এতে। তারপরে আর কি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে আলু আর ফুলকপির সঙ্গে ওই পেঁয়াজ আর লঙ্কা ধনে পাতাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও এক মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব এবং তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে এই সুন্দর রেসিপিটা। রুটি দিয়ে, ভাত দিয়ে, যে কোনো কিছু দিয়ে কিন্তু অনায়াসে এটা সার্ভ করতে পারেন। এই সময়তে কচি নতুন ফুলকপি দিয়ে এই রেসিপিটা খেতে বীভৎস সুন্দর লাগে, আমার তো দারুণ লাগে। চলুন, কেমন হয়েছে নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক।